বেশ কয়েকদিন সংরক্ষণ করা যায় ঠিক এমন একটা রেসিপি বানিয়ে শেয়ার করছি। আর এটা হচ্ছে খাস্তা নিমকি। সকাল বিকালে চায়ের সাথে খেতে দুর্দান্ত, আর এটা মিষ্টি জাতীয় যে কোনো কিছুর সাথে খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়ে থাকে। একদিন বানিয়ে বেশ কয়েকদিন সংরক্ষণ করে রেখে খেতে পারে। তো এটা বানাতে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, হাফ চা চামচ কালো জিরা, দুই চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ এখানে এক টেবিল চামচ পরিমাণেই দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে হাতে মুঠি বাঁধলে দেখবেন এমন দলার মতো হয়েছে, আবার প্রেস করলে ভেঙে যাচ্ছে। ঠিক এ পর্যায়ে নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা খামির বানিয়ে নিচ্ছি। আর খামিরটা এই যেটা কেমন হবে এটা রেস্টে রেখে দিব আমি দশ মিনিটের জন্য। অবশ্যই ঢেকে রাখতে হবে, তা নাহলে উপরটা ড্রাই হয়ে যাবে। দশ মিনিট পরে এটা কিন্তু বেশ সফট হয়েছে। এখন আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। বেলার সুবিধার জন্য ভাগগুলো করে নিয়েছি। এরপরে সামান্য ময়দা দিয়ে আমি পাতলা একটা রুটির মতো বেলে নিচ্ছি। যতটা সম্ভব চেষ্টা করবেন পাতলা করে বেলার। এবার উপর দিয়ে সামান্য সয়াবিন তেল এবং সামান্য ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে ভালো করে চার সাইডে মিলিয়ে দিয়েছি। এরপরে এমন রোল বানিয়ে নিতে হবে। যেভাবে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে করে আমি রোল বানিয়ে নিয়েছি। এরপরে ছোট ছোট করে আবারও ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে এটা বড় করেও কেটে নিতে পারবেন। এরপর হাত দিয়ে আমি প্রেস করে দিচ্ছি। এভাবে করে সবগুলো কিন্তু প্রেস করে গোল করে নিতে হবে। তারপর সামান্য ময়দা ছিটিয়ে এভাবে আলতোভাবে প্রেস করে তারপরে কিন্তু বেলে নিতে হবে। পাতলা একটা রুটির মতো বেলতে হবে। সামান্য একটু ময়দা ছিটিয়ে দেওয়ার কারণে এটা বেলতে অনেক সুবিধা হবে। বেলা হয়ে গেলে এরপর দেখতে পাচ্ছেন এটা অনেক বেশি পাতলা হয়েছে। উপর দিয়ে সামান্য তেল এবং সামান্য ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে চার সাইডে মিলিয়ে দিচ্ছি। এরপরে আমি একটা ভাঁজ করে নিচ্ছি। এটা ভিডিও স্ক্রিন দেখলে বুঝতে পারবেন। ঠিক এভাবে করে ভাঁজ করে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে আমি একটু কেটে কেটে দিচ্ছি। এতে করে ভাজার সময় চার সাইডে আর খুলে আসবে না। সবগুলো এভাবে বানিয়ে তারপর এখানে তেলে ভেজে নিচ্ছি। আর তেলটা কিন্তু কুসুম গরম হতে হবে, খুব বেশি গরম হওয়া যাবে না। প্রথম পর্যায়ে কিন্তু কোনো চামচ বা কিছু দিয়ে নাড়া যাবে না, হাতল দিয়ে একটু ঘুরিয়ে দিলেই হবে। এরপর আস্তে ধীরে একটা চামচ দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। আর ঠিক এমন কালার হলে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। সবগুলাই এভাবে করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে আর ভিতরটাও ভাজা হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি এটা ঠান্ডা করে এয়ারটাইট যে কোনো একটা বক্সে ভরে দশ থেকে প্রায় পনেরো দিনের মতো সংরক্ষণ করে রেখে দিব। এই নাস্তাটার একটা সুবিধা, একদিন বানিয়ে আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। আর এটা অনেক বেশি ক্রিস্পি এবং খাস্তা হয়েছে। আমি কিন্তু ভেঙেও দেখিয়ে দিয়েছি। আশা করছি আমার অন্যান্য রেসিপির মতো এটাও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।